Good afternoon, welcome back to my channel. আবারও একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি, তো ভিডিওটা অবশ্যই দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। আজকে শনিবার আছে, শনিবার আজকে নিরামিষ, তো শনিবার নিরামিষ আর রান্না খেয়ে দিয়ে এক জায়গায় যাব। আর না খেয়ে যাওয়াই ভালো ছিল, কারণ আজকে ঠাকুরের স্থানে যাব। তো নিরামিষ রান্না করেছি। আর সকালবেলা যেতাম আমি এখানে থেকেই, মানে ওয়েস্ট বেঙ্গলে থেকে, কলকাতায় থেকেই আমি কালীঘাট কখনোই যাইনি। তো কালীঘাট যাওয়ার খুবই ইচ্ছা ছিল। সকালবেলা যাওয়ার জন্যে বললাম, সকালে ওখানের পান্ডা যে আছে পণ্ডিতকে ফোন করেছিল, তো তিনি বললেন যে প্রচণ্ড ভিড় আজকে, তো বিকালে আসতে। তো যার জন্যে নিরামিষ রান্না খেয়ে তারপরে স্নান টান করে যাব, সাড়ে পাঁচটার পর যাব। তো সাড়ে পাঁচটার পর যেতে বলেছে, এখান থেকে বেরোবো চারটে সাড়ে চারটে। তো চলুন ব্লগটা এখান থেকে স্টার্ট করছি। শ্রেয়াঙ্কের পাপার জন্যে রান্না করেছি ভাত, করলা ভাজা, লেবু, একটু শ্রেয়াঙ্কের ফেভারিট, কারণ নিরামিষ হলে শ্রেয়াঙ্ক পাঁপড়ের ঝাল করেছি। বাঁধাকপির তরকারি আমি আগে রান্না করতে পারতাম না, এখন বলে হাজব্যান্ড ভালো পারো। আর এটা হচ্ছে অড়হর ডাল, তো শ্রেয়াঙ্কের পাপার অড়হর ডাল খুব ভালো লাগে, তাই জন্যে করেছি। সব নিরামিষ রান্না শ্রেয়াঙ্কের পাপা খাবে। এবার আমরা যাচ্ছি, বাজে এখন পাঁচটা, ছটা পর্যন্ত পুরোহিত থাকবে, দেখি এক ঘন্টার মধ্যে যেতে পারলে ওই পুরোহিত দিয়েই পুজো হবে। অনেক দিন ধরেই ভাবছিলাম কালীঘাট মন্দির যাব পুজো দিতে, কিন্তু যাওয়া হচ্ছিল না। দু একবার বলেছি হাজব্যান্ডকে, সময়ের জন্যে অফিসের কাজের জন্যে যেতে পারেনি। হাজব্যান্ডের অফিসের ছুটি ছিল, সেই কারণেই আমি বললাম তাহলে চলো আজকে যাই কালীঘাট মন্দির। তো বেরিয়ে পড়েছিলাম আমরা কালীঘাট মন্দিরে। তো আমরা পিটিএস দিয়ে হয়ে যাচ্ছি, অ্যাকচুয়ালি ডোমজুড় দিয়ে হয়ে পিটিএস দিয়ে আমরা যাচ্ছি। আলিপুর মিউজিয়াম ছেড়ে যাচ্ছি। চলে এসেছি, এবার মায়ের কাছে যাব পুজো দিতে। মন্দিরটা আবার ভাঙা হচ্ছে মনে হয়। এই দোকান থেকে নেওয়া হচ্ছে আলতা, সিঁদুর, মালা।
পুজো ভালোভাবে দেওয়া হয়ে গেছে। কালীঘাটে আমি প্রথম এলাম, আমার জীবনে এই প্রথম, ভালো লাগলো। এই ব্রাহ্মণ আমাদের পুজো করিয়ে দিলেন। এরপরে যখনই আসবো এনাকে দিয়েই ভালোভাবে পুজো করিয়েছে। এখানে এখন পুজো দিয়ে শ্রেয়াঙ্কের বাবা বলছে যে ভূতনাথ মন্দির যাবে। মায়ের মন্দিরটা কাজ হচ্ছে।
स्काई वॉक बनছে, स्काई।
হুম, স্কাই ওয়াক, ও দক্ষিণেশ্বরের মতো, তাই তো? কালীঘাট মন্দিরে পুজো দেওয়া হয়ে গেছে। এখন বাজে সাড়ে সাতটা। যাচ্ছি আবার শ্রেয়াঙ্কের পাপা বলছে হাওড়ার ভূতনাথ বাবার মন্দির যাব, ইচ্ছা হয়েছে মনের, সেখানেও যাচ্ছে, যাই দেখি। শ্রেয়াঙ্কের পাপা ভুলেই গেছে কি হাওড়া ব্রিজ ক্রস করছি, ভূতনাথ বাবার মন্দির অলরেডি ফেলে আমরা চলে এসেছি। এত খিদে পেয়ে গিয়েছিল, অল্প একটু কচুরি খেলাম।
अरे वो कचौड़ी दीजिए। रोड पे भी खिलाना पड़ता है तुम्हें।
জ্যামে পড়েছি বড় বাজারে, কোথায় নিয়ে এসেছে মনে হচ্ছে যেন সব কিনি। হেভি হেভি।
ये भाई चोर बाजार है क्या?
এই ऐसे क्यों कर रहा है?
हमको तो वही लग रहा है।
बोलती नहीं।
তো তোমাকে দিয়েছিলাম।
पैसा क्या किया?
ভূতনাথ মন্দিরে শেষে নিয়েই এলো। এত ঘুরেছি বড় বাজারের ভিতর দিয়ে দিয়ে, একবার শ্রেয়াঙ্কের পাপা ঠিক ভালোভাবে মানে করতে পারছিল না, যে গুগল ম্যাপ করে দেখছে কিন্তু ঠিক বুঝতেই পারছে না। কেমন লাগলো
আমার তো এখানে এসেই মাথার যন্ত্রণা ছেড়ে দিল।
তোর?
ভালো ছিল।
এখানে এসেছিলি হাওড়া রেল মিউজিয়াম?
হ্যাঁ, সেই ট্রেনটা আমরা ভেতরে গিয়েও দেখেছিলাম। সে ট্রেন।
রাস্তা দিয়ে যেতে যেতে নজর পড়ল গঙ্গার অপূর্ব সৌন্দর্যতা, তাই একটু দাঁড়ালাম। এবার আমরা এসেছি অঙ্কুরহাটিতে ভিকারাম চান্দিমালে, আমাদের বাড়ির কাছাকাছি। এখানে ভেজ খাবার হয়, আর যেহেতু পুজো দিয়েছি আজকে তাই ভেজই খাবো। আর খাবারটা খুবই কম দামে পাওয়া যায়, খুব টেস্টি হয়। আমার মাথার অবস্থা দেখুন, হেলমেট পরেছি একদম, তিলকটা এ হয়ে গেছে। তো এখানে এটা তো রাবড়িটা এত সুন্দর করে কি বলবো, রাবড়ি মনে হচ্ছে সত্তর না আশি টাকা করে, কিন্তু দারুণ খেতে। গুড়ের রাবড়িও পাওয়া যায়। শ্রেয়াঙ্ককে বলেছিলাম যে রোল রোল খেয়ে নেবো একটা করে, ভেজ রোল। তো শ্রেয়াঙ্ক মনটা খারাপ হয়ে গিয়েছিল, শ্রেয়াঙ্কের ভালো লাগছিল না। এখন শ্রেয়াঙ্কের খুব ভালো লাগছে, এইসব খাবার তো ওর একদম প্রিয়। চলো এই বিয়ে বাড়িটায় ঢুকে পড়ি, চলো।
হ্যাঁ।
দশটা বাজে চলে এসেছি। তো ওই ভূতনাথ বাবার মন্দিরে গিয়েই মানে ওখানে যাওয়ার জন্যেই উল্টো পাল্টা হয়ে গেছে রাস্তা। শ্রেয়াঙ্কের পাপা ডাইরেকশানটা ঠিক একবারে হাওড়া হাওড়া ব্রিজ ক্রস করে চলে গিয়েছিল ওখানে যাবে বলে। তারপরে বলছে যে যা, আমি তো হাওড়া ব্রিজ ক্রস করে চলে এসেছি হাওড়ায়, তো কি করব? আবার বলছি যে না এসেছি যাব। তো যাই হোক, খুবই ভালো লাগলো। আপনারাও অবশ্যই যাবেন, গিয়ে দেখবেন ভূতনাথ বাবার মন্দিরটাও যেন মনে হচ্ছে গিয়ে মনের মধ্যে একটা আলাদাই অনুভূতি। আর গিয়েছিলাম কালীঘাট, তো মা কালীরও দর্শন খুব ভালোভাবেই হয়েছে। সকালের দিকে এত ভিড় ছিল, পণ্ডিত মশাই বলেছিলেন যে না এখন আসতে হবে না। তো আমরা সন্ধেবেলা গিয়ে এত সুন্দরভাবে পুজো টুজো দিয়েছি। তো ভিতরে তো মানে ক্যামেরা অ্যালাউ থাকে না, যার জন্যে আমি ফটো তুলতে পারিনি। আর বাইরের এমনি মন্দিরের আমার ভিডিও আছে, তো আপনাদের সঙ্গে অবশ্যই আমি শেয়ার করব ব্লগটা। তো কেমন লাগলো ব্লগটা অবশ্যই জানাবেন। তাকে অবশ্যই আপনারা একটা লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবেন না। টাটা, বাই বাই, সবাই ভালো থাকবেন, গুড নাইট।